কোন সার ব্যবহার করলে ধানের কুশি হবে মোটা তাজা ও পুষ্ট জানেন কি? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। জনসংখ্যা বৃদ্ধির হার যদি অব্যাহত থাকে তাহলে দুই হাজার পঁচিশ সালে জনসংখ্যা দাঁড়াবে একশো সত্তর মিলিয়ন এবং ধানের চাহিদা হবে বর্তমান উৎপাদনের চেয়ে আরও পঁচিশ শতাংশ বেশি। আরও বেশি ফলন পাওয়ার জন্য আমাদেরকে হতে হবে আরও দক্ষ এবং প্রতিনিয়ত জানতে হবে নতুন নতুন তথ্য সম্পর্কে। তাই আজ আমি আপনাদের মাঝে নতুন একটি তথ্য নিয়ে আলোচনা করব, আর সেই তথ্য হলো কোন সার ব্যবহার করলে ধানের কুশি হবে মোটা তাজা ও পুষ্ট। ধানের কুশি যদি মোটা তাজা ও পুষ্ট না হয় তাহলে ধানের ফলন কখনোই ভালো হবে না। তাই ধানের কুশি মোটা তাজা ও পুষ্ট করতে এই কৌশলটি আপনি প্রয়োগ করতে পারেন। ধান চাষের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা অনেক রকম সার ব্যবহার করে থাকি, যেমন ইউরিয়া, টিএসপি, এমওপি, দস্তা, বোরন, জিপসাম, ম্যাগনেসিয়াম এবং আশি পার্সেন্ট সালফার। এই সারগুলো আপনাকে ব্যবহার করতেই হবে, কারণ এই সারগুলো হলো ধান গাছের জন্য মুখ্য পুষ্টি উপাদান। এর পাশাপাশি যদি আর দুইটি সার প্রয়োগ করা যায় তাহলে ধানের কুশি নিশ্চিতভাবে মোটা তাজা ও পুষ্ট হবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন দুটি সার ব্যবহার করলে ধানের কুশি মোটা তাজা ও পুষ্ট হবে এবং কেন হবে। প্রথম যে সারের কথা বলবো তা হলো ন্যাপথেলিক অ্যাসিটিক অ্যাসিড সমৃদ্ধ সার, যেমন মারিয়া অথবা রুটন। আর দ্বিতীয় সারটি হলো পঁয়তাল্লিশ পার্সেন্ট জৈব উপাদান সমৃদ্ধ সার, যেমন জামাম। তাহলে জেনে নেওয়া যাক এই দুটি সার ব্যবহার করলে কেন ধানের কুশি মোটা তাজা ও পুষ্ট হবে এবং কি পরিমাণ ব্যবহার করতে হবে। প্রথম যে সারটির কথা বললাম তা হলো মারিয়া বা রুটন। এর মধ্যে আছে ন্যাপথেলিক অ্যাসিটিক অ্যাসিড আটানব্বই পার্সেন্ট, যা ধান গাছের নতুন শিকড় বৃদ্ধি করতে সাহায্য করে। আর মনে রাখবেন, নতুন শিকড় যত বেশি হবে গাছ তত বেশি মাটি থেকে সার গ্রহণ করতে পারবে। আর যদি কুশি বের হওয়ার সময় ধান গাছে বেশি বেশি শিকড় হয় এবং ধান গাছ বেশি বেশি খায়, তাহলে নিশ্চিতভাবে ওই ধান গাছের কুশি হবে মোটা তাজা ও পুষ্ট এবং এটি তেত্রিশ শতকের বিঘায় এক থেকে দুই কেজি হারে ব্যবহার করতে হবে। দ্বিতীয় যে সারটির কথা বললাম তা হলো জামাম, যার মধ্যে আছে পঁয়তাল্লিশ পার্সেন্ট জৈব সার। আমাদের দেশের মাটিতে প্রচুর পরিমাণে সার আছে, কিন্তু জমিতে জৈব সার ব্যবহার না করার কারণে পর্যাপ্ত সার থাকা সত্ত্বেও গাছ সমস্ত সার খেতে পারে না। তাই এই সারটি ব্যবহার করলে মাটিতে অবস্থানরত সমস্ত সার গাছ খুব সহজেই খেতে পারে। আর কুশি বৃদ্ধির সময় যদি মাটিতে অবস্থানরত সমস্ত সার গাছ খেতে পারে, তাহলে কুশি মোটা তাজা ও পুষ্ট না হয়ে কোনো উপায় থাকে না। এবং এটি তেত্রিশ শতকের বিঘায় ব্যবহার করতে হবে দুইশো গ্রাম। তাহলে আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানলাম ধানের কোন সার ব্যবহার করলে ধান গাছের কুশি হবে মোটা তাজা ও পুষ্ট। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। সবাইকে আগামী নতুন একটি পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।